খুব আনন্দিত। আজকে আমরা একশো ছেষট্টিতম শ্রী শ্রী রাম ঠাকুরের আবির্ভাব দিবস উপলক্ষে আমরা সবাই মিলে ত্রিপুরার উনআশিটা মন্দির মিলে আমরা শোভাযাত্রায় বেরিয়েছি, আমরা গঙ্গা আহ্বানে বেরিয়েছি। আমাদের সাথে সারা ত্রিপুরার অসংখ্য ভক্তবৃন্দ, গুরু ভাই বোনরা আছেন। আমরা আজকে গঙ্গা আহ্বানে চিলড্রেন পার্ক থেকে শুরু করে জগন্নাথ মন্দিরে গিয়ে আমরা সমাপ্ত করব। ওইখান থেকে গঙ্গা আনয়ন সেরে আমরা আবার চিলড্রেন পার্কে এসে অধিবাস হবে। রাত্রে সত্যনারায়ণ সেবা, সত্যনারায়ণ সেবার পর ষোলো প্রহর হরিনাম সংকীর্তনের শুভ আরম্ভ। এই ষোলো প্রহর কন্টিনিউ সংকীর্তন চলবে। আমাদের কালকে সকাল নয়টায় চলবে ঠাকুরের প্রদত্ত শ্রীনাম দেবেন ভারপ্রাপ্ত মহন্ত মহারাজ, যিনি বাংলাদেশ ডিঙ্গামানিক থেকে এসেছেন, সুভাষ চক্রবর্তী মহাশয়। এবং দশটায় blood donation camp, স্বাস্থ্য শিবির, তারপর মহাপ্রসাদ, রাত্রিবেলা সত্যনারায়ণ, সত্যনারায়ণের পরে প্রসাদ এবং দু তারিখে দু তারিখে আবার শ্রীনাম প্রদান করবেন এবং স্বাস্থ্য শিবির চালু থাকবে। দুপুর একটা থেকে মহাপ্রসাদ বিতরণ হবে। আপনাদের মাধ্যমে আমি সারা ত্রিপুরার ধর্ম নির্বিশেষে সবাই যেন এসে এখানে প্রসাদ গ্রহণ করে তার আহ্বান জানাবো।